আমরা লড়াই করেছি, সামনের দিকে যাচ্ছি।
আপনি জনগণের রক্ত চুষা, আপনি চাঁদাবাজ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে উত্তাল রাজনীতির মাঠ। দল গোছানো আর রাজনৈতিক তৎপরতায় ব্যস্ত রাজনৈতিক দলগুলো। মাঠের রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে দলগুলোর নানা কার্যক্রম। রাজনীতি মাঠে আলোচনায় জামায়াত ইসলামী দলটির ইতিহাসে সবচেয়ে সেরা সময় পার করছে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে মাঠের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে প্রভাবশালী দল বিএনপি। জামায়াত ইসলামী তাই অলিখিত বিরোধী দল হিসেবে প্রতীয়মান। আগামী বছর ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। সব ঠিক থাকলে মাস তিনেক পর হতে পারে তফসিল ঘোষণা। তবে ভোটের দেরি থাকলেও এরই মধ্যে নির্বাচনী কর্মকাণ্ড শুরু করেছে রাজনৈতিক দলগুলো। ভোট ঘিরে তৃণমূল পর্যায়েও পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন নেতারা। জামায়াত ইসলামী এরই মধ্যে সব সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থী নির্ধারণ করেছে। স্থানীয়ভাবে মূল দল, ছাত্র সংগঠন, নারী সংগঠন সহ শাখা ও সহযোগী সংগঠনগুলো নির্বাচন ঘিরে পরিচালনা করছে নানা কর্মকাণ্ড। কেন্দ্রভিত্তিক প্রস্তুতি নিচ্ছে দলটি, প্রশিক্ষণও দিচ্ছে নেতাকর্মীদের। নির্বাচনী কর্মকাণ্ড চালাচ্ছে আরও কিছু দল। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপিও ভোটারের দ্বারে দ্বারে যাওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তবে নেতাকর্মীরা বলছেন, সিদ্ধান্ত হলেও তারা এখনও সেভাবে মাঠ পর্যায়ের কর্মকাণ্ড শুরু করেননি। যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেছেন, বিএনপি নির্বাচনী প্রস্তুতির মধ্যেই আছে, দলের প্রত্যেক নেতাকর্মী নির্বাচনী মাঠেই আছেন।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
নাম প্রকাশ না করার শর্তে দায়িত্বশীল একাধিক নেতা জানান, দলের পক্ষ থেকে জনগণের কাছে যাওয়ার স্পষ্ট নির্দেশনা থাকলেও বাস্তবে তার প্রতিফলন এখনও ঘটেনি। অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো মাঠ পর্যায়ে তেমন কর্মকাণ্ড শুরু করেনি। বিষয়ভিত্তিক কিছু সভা সেমিনার ছাড়া মাঠ পর্যায়ে নির্বাচনী কোনো তৎপরতা এখনও চোখে পড়েনি। বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, জামায়াত ইসলামী ও তার শাখা ও সহযোগী সংগঠনগুলোর নির্বাচনী কর্মকাণ্ড অনেক আগে থেকে একেবারে তৃণমূল পর্যায়ে শুরু হয়। তারা চিন্তিত, তারা পিছিয়ে পড়ছেন বলে মনে করছেন। আসছে নির্বাচনে দলের উপরে বিরূপ প্রভাব পড়বে বলেও আশঙ্কা তাদের। বিএনপির কেন্দ্রীয় নেতাদের সাম্প্রতিক বক্তব্যে এসব বিষয় উঠে এসেছে। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, নির্বাচনের প্রস্তুতিতে বিএনপির চেয়ে জামায়াত এগিয়ে আছে। এর কারণ হিসেবে তিনি জানান, বিএনপি একটি বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো মনোনয়ন ঘোষণা করেনি। বিপরীতে জামায়াত ইসলামী ইতোমধ্যে তার প্রার্থিতা চূড়ান্ত করেছে। তারা লিফলেট, পোস্টার প্রস্তুত করে নির্বাচনী প্রচার শুরু করেছে। পাশাপাশি বিভিন্ন দাবি নিয়েও রয়েছে মাঠে।
এদিকে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দল ও জোটগুলোকে আসন ছাড়ের সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি, এখনও নিয়ে কাজ করছেন নেতারা। আবার দলটির প্রতিটি আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশীরা থাকায় নেতাকর্মীরা বিভক্ত হয়ে পড়ছেন, এতে কোন্দল বাড়ছে। আগামী দিনে এই কোন্দল নিরসন করে অল্প সময় নির্বাচনী ফল ঘরে তোলা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়বে বলে আশঙ্কা করছেন নেতাকর্মীরা।